আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তা আজকের দিনটা হচ্ছে ঘূর্ণিঝড় রেমালের, মানে এত ঝড় বৃষ্টি হইতেছে রাতে। আসলে ঢাকায় ঝড় বৃষ্টি খুব কমই হইছে, কিন্তু ঘুম থেকে ওঠার পরে বুঝতেছি যে অনেক ঝড় বৃষ্টি হইছে। তো ইমু সকালে অফিসে চলে এসেছে আর আমরা এখন ঘুম থেকে উঠছি। আনাজ খাওয়া দাওয়া করার পরে হচ্ছে আগের দিন রাতে যা খিচুড়ি ছিল সেটা আমি গরম করে নিছি। তো এটা গরম করার পরে হচ্ছে এটা দিয়ে আমি সকালে নাস্তা করব। তো আমি একটু ভালো করে গরম করতেছি। আসলে বৃষ্টির দিন খিচুড়ি একটু গরম না হলে না খেতে ভাল লাগে না। সাথে লেবু নিছি আর জানলার পাশে বসে বসে হচ্ছে আমি একটু বাতাসে বসছি আর হচ্ছে খিচুড়িটা খাইতেছিলাম। তো হচ্ছে অনেক বৃষ্টি হইতেছিল, মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হইতেছিল। তাই চিন্তা করলাম যে আজকে আর কিছু ওরকম রান্না করব না, আজকে হচ্ছে একটু ঢেঁড়সের তরকারি রান্না করব। তো এখানে আমি মশলা টশলা সব কষায় নিছি। কষায় নেওয়ার পরে হচ্ছে আমি এখন ঢেঁড়সগুলো কেটে রাখছি। মানে আমার হচ্ছে এক তরকারি দিয়ে হচ্ছে কাজ চালা নিতে পারলে হয়, কারণ বৃষ্টির দিন আসলে বেশি কাজ করতে ভালোই লাগে না। আর এমনি তো আমার শরীরটা ভালো না, অসুস্থ। তো চিন্তা করতেছিলাম যে আর বেশি কিছু রান্না করব না, ঢেঁড়সের তরকারি রান্না করবো। আর ডাল আছে, আর আগের দিনের হচ্ছে লতির তরকারি আছে। আর ইমু আজকে একটু আগেই বাসায় এসে পড়ছে, বলতেছে বাইরে বৃষ্টি, বাইরে মানে থাকাই যেতেছে না, অনেক ঝড় বৃষ্টি হইতেছে। তাই এখানে হচ্ছে আমি এই থালা বাসনগুলো ধুয়ে নিব। তো তারপরে হচ্ছে ঢেঁড়সে একটু পানি দিয়ে আর মাছগুলো দিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি মানে ইলিশ মাছ ছিল অল্প কিছু, সেগুলো দিয়ে ঢেঁড়সের তরকারিটা রান্না করছি। তো ঢেঁড়সের তরকারিটা হোক। এখানে হচ্ছে আমি তারপরে ইমু বলতেছে ও ভাত খাবে, তো আমি বাবুর খাবারটা উঠায় হচ্ছে আগে ডাল গরম করতেছি, কারণ ও সকালে বেশি কিছু খাওয়া যায়নি, ওর ক্ষুধা লেগে গেছে একটা না বাজতেই। তো আমি এখানে ভাতও রান্না করে রাখছি, আর এই যে লতি দিয়ে হচ্ছে এখন ওরে ভাত দিয়ে দিছি, ও ভাত খাক। তারপর হচ্ছে আমি নিচে খাওয়া দাওয়া করবো ঘরদোর গুছানোর পরে। তো এখানে হচ্ছে আমি খাওয়া দাওয়া করতে বসছি। তো আজকে যেটা বেশি কিছু রান্না করি নাই, তো ঢেঁড়সের তরকারি আর ডাল দিয়েই হচ্ছে আমি ভাত খেয়ে নিব। আর বাহিরে প্রচণ্ড রকমের ঝড় বৃষ্টি হইতেছে, মানে মনে হইতেছে যে গ্লাস গ্লাস ভেঙে যাবে, এত পরিমাণ ঝড় বৃষ্টি। এই যে আমি এখন হচ্ছে মানে ভিডিওটা করতেছি, কারণ এই সময় মনে হইতেছিল ঝড়টা ঢাকায় মধ্যেই অবস্থান করতেছে, এত পরিমাণ ঝড় বৃষ্টি, মানে বাহিরে অবস্থা খুবই খারাপ, এক সেকেন্ডের জন্য দাঁড়াইতে পারতেছে না। ইম বলতেছে একটু বারান্দায় গিয়ে দাঁড়াইছি, মনে হইতেছে আমারই উড়াই নিয়ে যাবে এমন অবস্থা। তো পরে হচ্ছে একটু ঘুমায় গেছিলাম, ঘুম থেকে উঠে একটু রং চা করছি। আজকে রং চা একটু অন্যরকমভাবে করছি, সাথে একটু লবঙ্গ, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে হচ্ছে মানে চাটা করছি। তো চা খাইতে খাইতে বারান্দায় বসে বসে দেখতেছিলাম, বারান্দায় না সরি জানলার দিকে তাকায় দেখতেছিলাম যে ঝড়ের কি অবস্থা। তো ইমো একটু বাহিরে গেছে কাজে, তো আমি এখানে হচ্ছে একটু পাস্তা রান্না করতেছিলাম। পরে ওরা বলছিলাম যে অন্য কিছু আনবা নাকি বাইরে থেকে, পরে বলছে না দোকানপাট প্রায় সব বন্ধ, কিছু আনতে পারবো না, তুমি পাস্তা রান্না করো। তো এখানে হচ্ছে আমি পাস্তাটা সিদ্ধ করে নেওয়ার পরে হচ্ছে মশলা টশলা সব কিছু দিয়ে পাস্তাটা হচ্ছে আমি রান্না করতেছি। আর আমরা না হচ্ছে পাস্তায় হচ্ছে প্রচণ্ড মশলা খাই, তো এখানে দুই প্যাকেট মশলা ছিল সবটাই আমি দিয়ে দিছি। আর একটু টমেটো সস, সয়া সস দিয়ে হচ্ছে আমি পাস্তাটা ভালো করে নাড়াচাড়া দিতেছি। আর কিছু বেশি কিছু দিইনি, এত বেশি কিছু ইউজ করি না আমি। একটু পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম আর সয়া সস, টমেটো সস আর মশলা, এগুলোই জাস্ট। বেশি কিছু দিয়ে হচ্ছে আমি কখনোই পাস্তা খাইতে পছন্দ করি না। তো পাস্তাটা আমি ভালো করে নাড়াচাড়া করার পরে হচ্ছে বাটিতে নিয়ে যাব। তো আনাস হচ্ছে খুবই বিরক্ত করে মাঝে মধ্যে পাস্তা খাইতে বসলে, মানে ও খাবে, এই যে ও আমার কাছেই বসে আছে। তো ভিডিওটা আজকের মধ্যে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।